সব জায়গায় সরকারি করছে আপনারা যারা মুখ্যমন্ত্রী পঁচিশ তারিখে নাকি মহিষাদলে আসবে আজকে তো কিছু যে কাগজ টাগজ পরে থাকবে ঝাঁটানোর জন্য আসবে আপনার পঁচিশ তারিখে যে তিনি এখানে আসবেন দেখবেন এখানকার ডিআইসিও ডিআইএসও আমাদের যে ডিস্ট্রিক্ট ইনফরমেশন ডিআইসিও তিনি আপনাদের মেসেজ করবেন যে মুখ্যমন্ত্রী আসছে লোক প্রসার শিল্পীদেরকে ইন্দ্রন সেনের কথায় ফোন করে করে বলছে যে আপনারা তৃণমূলকে অতএব ব্রহ্ম একই ঝাড়ে একই বাঁশি হবে মমতা ব্যানার্জির ঝাড়ে ওই বাঁশি হয় আমাদের গায়ে ভাষা আছে সরল ঝাড়ে সরল বাঁশ পিকটি ঝাড়ে পিকটি বাঁশ কাটা ঝাড়ে কাটা বাঁশ এক যাত্রায় পৃথক ফল হতে পারে না উনি যেভাবে সরকারকে ব্যবহার করছেন এই নির্বাচনে আপনি বলুন একটা হরিদাস পাল এসছিল হলদিয়াতে একদিনে সাতাশ লক্ষ টাকা খরচ করেছে বললেন একশো চুয়ান্ন জনের সভা আর তৃণমূলের যত সিনিয়র লিডার সুধাংশু মন্ডল থেকে বিপ্লব রায় চৌধুরী ওদের কি করুণ পরিণতি দেখুন ও নাতির বয়সই বয়স

তৃণমূলের দেড় পয়সার নেতা কাঠমানি খাওয়া নেতা আমার ভেজাল মিশিয়ে চোরা পরিবৃত্ত চৌর্য ভিত্তি এই হচ্ছে তৃণমূলের মডেল আপনি মহিষাদলে দাঁড়িয়ে এই মডেল দেখতে পাবেন

আর যে পিসি আর যার ভাইকো তাকে এখানে আমি এনেছি মেদিনীপুরের মাটি আবার লক্ষ লক্ষ বটে হারা গো পাখি করলো রূপ মেদিনীপুরে লক্ষ লক্ষ বটে হারাবো লক্ষ লক্ষ বটে হারা গো এখানে লতায় পাতায় শিকড়ে শুভেন্দু অধিকারী আছে এরা সব আমার আত্মীয় ফোর্টের পর দেখা গেলো আপনার দলের কর্মীরা মিষ্টি খেলো আমি আপনাকে লিখে দিচ্ছি প্রামাণিক চুয়ান্ন হাজার ভোটে জিতেছিল গতবারে এবারে এক লাখ আট হাজারের বেশি ভোটে জিতবে জলপাইগুড়ির মার্জিন বাড়বে আর মনস্ট্রিকটা কত ভোটে জিতবে কেউ জানে না ওরা চার লাখে গিয়ে থামে আমার কাছ থেকে নেবেন ও তো মর্নিংটা আমার সভাতে যা লোক হয়েছে পিসি মনির সভাতে পুলিশ দিয়ে ভিডিওকে কে দিয়ে লোক আনি গতকাল আমি রতুয়াতে সভা করেছি দশ হাজারেরই বেশি লোক পঁয়ষট্টি পার্সেন্ট মাইনরিটি থাকে ওখানে আর মমতা ব্যানার্জি গাজলে সভা করেছে দু হাজার লোক মমতা ব্যানার্জি এনআতপুরে সভা করেছে তিন হাজার লোক তার থেকে পাঁচ কিলোমিটার দূরে অমৃতিতে আমি সভা করেছি পনেরো হাজার লোক বাজার খুব খারাপ থেকে তেরো টাকা আমার কাছে পুলিশ চাপার চেষ্টা করছে সাংবাদিকরা বের করানোর চেষ্টা করছে তো আমাকে সঙ্গে সঙ্গে ওই গ্রামে আমার